নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। তো আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি দ্বিতীয় দক্ষিণেশ্বর অর্থাৎ barul mabhabotarini mandir। আর আপনাদের সকলকে অনুরোধ করব ভিডিওটাকেও স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ এই ফাল্গুন মাসের barul mabhabotarini মন্দিরের অনুষ্ঠান আছে। কত তারিখে কি অনুষ্ঠান হচ্ছে ওখানকার যিনি প্রধান পুরোহিত হিমাংশু চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে আমি সব জেনে নিয়েছি। আর তার ইন্টারভিউটা আপনারা এই ভিডিওর শেষে দেখতে পাবেন, তো ভিডিওটাকেও স্কিপ করবেন না। আর ফাল্গুন মাসের কত তারিখে কি অনুষ্ঠান হচ্ছে সেটা আপনারা এই ভিডিওর শেষেই দেখতে পাবেন। আর প্রধান যিনি পুরোহিত আছেন হিমাংশু চক্রবর্তী মহাশয়, তো উনি আমাকে এই যে দেখতে পাচ্ছেন শ্রীমদ্ ভগবত গীতা উনি আমাকে একটা দিয়েছেন। আর এই গীতা হচ্ছে জীবনে সমস্ত সমস্যার সমাধান একমাত্র এই গীতা। তো আপনাদেরকে অনুরোধ করব আপনারা এই ভিডিওটা দেখুন। আর ফাল্গুন মাসের কত তারিখে কি অনুষ্ঠান আছে এই ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন। আর সকলকে barul mabhabotarini মন্দিরে আসার জন্য অনুরোধ করা হচ্ছে ওই অনুষ্ঠানের সময়। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক barul mabhabotarini mandir অর্থাৎ দ্বিতীয় দক্ষিণেশ্বর।
মানুষ কত দূর দূরান্তে তীর্থ দর্শন করতে যায়, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে তীর্থস্থান আছে তা অনেকের কাছেই অজানা। তাই এই সব রত্নভাণ্ডার আমি আপনাদের সামনে সুন্দরভাবে তুলে ধরবো, যা আপনাদের মনে এক অদ্ভুত শান্তি এনে দেবে।
তো বন্ধুরা, আমি এখন বারুলে চলে এসেছি, একদম গ্রাম্য পরিবেশে খুব সুন্দর মন্দির, অর্থাৎ যেটাকে দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হয়। তো দূর থেকে চূড়াটা দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই, খুব সুন্দর লাগবে।
দূর থেকে মন্দিরের নবরত্ন খচিত চূড়া দেখা যাচ্ছে, যা অবিকল দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরের অনুরূপ। মন্দিরে প্রবেশের মুখেই জুতো তাকে রাখুন লেখা আছে। এই যে স্টিলের খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এইখানেই জুতো খুলে আপনাদের সকলকে প্রবেশ করতে হবে। মন্দিরের সামনে দুটি কারুকার্য খচিত তোরণ, একটি বড় প্রবেশদ্বারের জন্য, অন্যটি ছোট প্রবেশদ্বারের জন্য। বড় তোরণের উপরে ভগবান গণেশের মূর্তি বসানো আছে। আমি ছোট দরজা দিয়েই প্রবেশ করলাম। প্রবেশ করেই সামনে শ্বেতপাথরের সিঁড়ি, যা আমাদের নাট মন্দিরের দিকে নিয়ে যাবে। সিঁড়ির পাশ দিয়ে একটি পুজোর ডালা বিক্রির জায়গা, যা এটা এই মন্দিরেরই অধীনে।
মন্দির প্রাঙ্গণের প্রথমেই দর্শনার্থীদের 7 ধাপ শ্বেতপাথরের সিঁড়ি পার হয়ে যেতে হবে নাট মন্দিরের দিকে। আর সিঁড়ির দুই পাশে দুটি সিংহের মূর্তি মন্দিরের প্রবেশপথে পাহারা দিচ্ছে। আর সিঁড়ির দুই ধারে পদ্মপাতা ও বাহারি গাছের টব বসানো আছে, যা এক আলাদা সৌন্দর্য এনে দিয়েছে। মন্দিরের প্রবেশের পথেই নাট মন্দিরে প্রবেশ করেই স্নিগ্ধ পরিবেশ দেখে মনে হলো একটু বিশ্রাম নেই। 14 স্তম্ভের উপর এই নাট মন্দির দাঁড়িয়ে আছে। নাট মন্দিরের মূল মন্দিরের দিকে দেওয়ালে স্বামী প্রণবানন্দ মহারাজ, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা ভবতারিণী আর মা সারদা ও স্বামী বিবেকানন্দের ছবি টাঙানো আছে। নাট মন্দিরের শেষ প্রান্তে রাধা গোবিন্দের অপরূপ মন্দিরের দর্শন পাবেন। অপরূপ রাধা গোবিন্দের এই যুগল মূর্তি। রাধা গোবিন্দ হলেন পরম ব্রহ্ম, সৃষ্টির আদি বলে স্বীকৃত, ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা তারা। তাই এই মন্দিরের বৈশিষ্ট্য হলো প্রথমেই ব্রহ্মকে দর্শন করতে হবে, অর্থাৎ আপনারা দর্শন করুন। রাধা গোবিন্দের সিংহাসনটি এমনভাবে বসানো, তার উপরে শিকল দিয়ে লাগানো, যেন মনে হচ্ছে শ্রী রাধা গোবিন্দ ঝোলায় ঝুলছেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। নাট মন্দির থেকে 5 ধাপ সিঁড়ি পেরিয়ে এবার আমাদের মূল মন্দিরের দিকে যেতে হবে। এই মন্দিরটি নির্মাণ হয় অবিকল দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরের অনুরূপে। এই মন্দিরে 9টি চূড়া বিশিষ্ট। মন্দিরের গর্ভগৃহে মা ভবতারিণী বিরাজ করছেন। মূল মন্দিরের দুই পাশে দুইটি আটচালা বিশিষ্ট শিব মন্দির, আর মূল মন্দিরের উত্তর দিকে পশ্চিম কোণায় গ্রহরাজ মন্দির। তো চলুন তাহলে এক এক করে আমরা সব মন্দিরের দর্শন করি। আর মূল মন্দিরের বাম দিকে আমরা এবার প্রবেশ করছি। আটচালা বিশিষ্ট শিব মন্দির, অর্থাৎ দেবাদিদেব বাবা কল্যাণেশ্বর বিরাজ করছেন সাদা শিবলিঙ্গ রূপে। পাশে কালো কোষ্ঠী পাথরের নন্দী মহারাজ। বাবা কল্যাণেশ্বরের পিছনে বজরংবলীর এক অপূর্ব বিগ্রহ। হর হর মহাদেব। মূল মন্দিরের ডান দিকে দেবাদিদেব মহাদেব অর্থাৎ বাবা পঞ্চানন বিরাজ করছেন কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রূপে। পাশে সাদা পাথরের নন্দী মহারাজ। মন্দিরের এবার আপনাদেরকে নিয়ে যাব মন্দিরের উত্তর পশ্চিম কোনায়।
মন্দিরের উত্তর পশ্চিম কোণায় গ্রহরাজ মন্দির। তিনি আমাদের সকল কর্মের ফলদাতা, আমাদের পাপ পুণ্যের হিসাব করেন। শুধু মনুষ্য জগতই নয়, এই ত্রিভুবনে সকল জীবের তিনি কর্মফলদাতা। গ্রহরাজ মন্দির আপনারা দর্শন করুন। এই সেই পবিত্র পুষ্করিণী। এই পুষ্করিণী কাটার সময় কোদালের ডগে মাটির সঙ্গে একটি 12 ইঞ্চি পিতলের মা কালীর মূর্তি উঠে আসে। এই মূর্তি ছিল মা ভবতারিণীর। এই মূর্তিটি পাওয়া যায় প্রায় কয়েক শত বছর পূর্বে। মাকে পাওয়ার পর ছোট্ট ছিটে বেড়ার ঘরে মাকে প্রতিষ্ঠিত করা হয়। বর্তমানে কলকাতার দক্ষিণেশ্বরের আদলে নবনির্মিত মন্দিরে মা প্রতিষ্ঠিত হয়েছে। মায়ের মন্দিরের ডান দিকে স্বামীজির মূর্তি আর বাম দিকে ভগবান গণেশের মূর্তি। পদ্ম আকারের বেদিতে পুষ্করিণী থেকে পাওয়া মা দক্ষিণাকালীর পিতলের বিগ্রহ, তার ডান দিকে ঠাকুর রামকৃষ্ণদেব ও বাম দিকে মা সারদার পাথরের মূর্তি। মন্দিরের প্রাচীন মাকে সবাই ছোটো মা বলে ডাকে। তাকে গর্ভগৃহের পদ্ম সিংহাসনে প্রথমে বসানো হয়েছে, আর তার ঠিক পিছনে বসানো হয়েছে বড় মা ভবতারিণীকে। দুজনেই দক্ষিণাকালী মায়ের মূর্তি দর্শন করতে করতে আমার মনে হলো আমি যেন দক্ষিণেশ্বরের মন্দিরে ভবতারিণী মাকে দর্শন করছি। কি অপরূপ এই বিগ্রহের মুখমণ্ডল। জয় মা ভবতারিণী।
নমস্কার। barul bhabotarini mandir কর্তৃপক্ষের তরফ থেকে আমি হিমাংশু চক্রবর্তী বলছি। আমার এই ছোট ভাই জানতে ইচ্ছা করেছেন যে আর কিছুদিনের মধ্যেই আমাদের পুনঃপ্রতিষ্ঠা দিবস উৎসব, এটা এবছর 11ই ফাল্গুন, 12ই ফাল্গুন, 13ই ফাল্গুন 3 দিন ধরে মহা উৎসব হবে। আর এই 3 দিনই আমাদের বিশাল মেলা, লাইট, প্যান্ডেল সব কিছুই থাকবে আপনাদের আতিথেয়তায়। আর এটা ইংরাজির পড়েছে 24, 25, 26 এই ফেব্রুয়ারি মাসের 2025-এর এই 3টে দিন। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ এবং আবেদন, আপনারা এই অনুষ্ঠান সূচিতে প্রত্যেকে আসবেন 11ই ফাল্গুন সবাইকার জন্যে বসে খাওয়া সিস্টেমে ভোগ, হ্যাঁ, মায়ের প্রসাদ একটু আপনারা সেবা নেবেন, এটা আমাদের পক্ষ থেকে ঐকান্তিক আবেদন। আপনারা প্রত্যেকেই অনুষ্ঠানে এসে এই অনুষ্ঠানটা যাতে আরও দীর্ঘায়িত হয়, আরও বহু বছর মায়ের কাছে আপনারা আসতে পারেন, সেই আশীর্বাদটুকু এখান থেকে নিয়ে যাবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শহীদ ভক্তগণ আমার একান্ত নমস্কার জানবেন।